ব্রিটেনে ডিজাইন প্ল্যানিং ও কনস্ট্রাকশনের অন্যতম প্রতিষ্ঠান হচ্ছে সিডিসি কোম্পানি, যেটির পরিচালক হলেন বাংলাদেশি বংশোদ্ভূত সাদিকুল আলম। লন্ডন থেকে পরিচালিত কোম্পানিটির পরিষেবার ব্যাপ্তি রয়েছে বাংলাদেশ সহ বিশ্বের অনেক দেশে। এ নিয়ে দেখুন আমাদের চিফ রিপোর্টার চৌধুরী মুরাদের রিপোর্টে বিস্তারিত।
ব্রিটেনে বাংলাদেশি দ্বারা পরিচালিত ডিজাইন প্ল্যানিং ও কনস্ট্রাকশনের অন্যতম বৃহত্তম প্রতিষ্ঠান সিডিসি কোম্পানি।
সিডিসি হচ্ছে একটা ডিজাইন এবং বিল্ড একটা কোম্পানি, যেটা বাংলাদেশি অরিজিন। আমাদের সার্ভিসগুলো হচ্ছে ডিজাইন এবং প্ল্যানিং এবং কনস্ট্রাকশন, যেটা ইস্ট লন্ডনে অবস্থিত, ইউকে, এবং আমরা বাংলাদেশেও আমরা এই সার্ভিসটা প্রোভাইড করছি। ওভার ফোর হান্ড্রেড পিপল কিন্তু আমাদের এই প্রতিষ্ঠানের সাথে আছেন।
বাংলাদেশি বংশোদ্ভূত ইঞ্জিনিয়ার সাদেকুল আলমের পরিচালনায় অভিজ্ঞ ইঞ্জিনিয়ার ও নকশাবিদদের সমন্বিত আধুনিকতার ছোঁয়ায় প্রতিষ্ঠানটির প্রধান কার্যালয় পূর্ব লন্ডনের গেইন্স হিল থেকে পরিচালিত হচ্ছে পুরো ব্রিটেনের বড় বড় শহরে অনেকগুলো পরিষেবামূলক অফিস।
এখন আমরা ইউকের পাঁচটা শহরে কিন্তু আমরা এই সার্ভিসটা প্রোভাইড করছি। আমরা ঢাকাতেও সার্ভিসটা প্রোভাইড করছি। ইউরোপের যে কোনো জায়গা থেকে কিন্তু যে রেসিডেন্সিয়াল কনস্ট্রাকশন, যে কোনো ধরনের বাড়ি নির্মাণ করা বা বাড়ি মেরামত করা, তারা রেস্টুরেন্টের যদি রিফাব করতে চান বা নতুন রেস্টুরেন্ট করতে চান, যে কোনো প্রকার অফিসের যদি আপনারা ফিট আউট করতে চান, কোনো শিক্ষা প্রতিষ্ঠান বানাতে চান, মসজিদ করতে চান বা কোনো ধর্মীয় স্থাপনা করতে চান, এই সমস্ত সার্ভিসগুলো কিন্তু আমরা প্রোভাইড করে থাকি। যে কনস্ট্রাকশন ওয়ার্কগুলো আছে এবং ডিজাইন ওয়ার্কগুলো আছে ইউকেতে কিন্তু আমরা এটা প্রদান করে থাকি এবং রিসেন্টলি আমরা বাংলাদেশেও এটা চালু করেছি এবং আমাদের খুব শীঘ্রই আমরা কিন্তু দুবাইতেও আমাদের এই সার্ভিসটা চালু করতে যাচ্ছি। আমাদের এগারো জন সিভিল ইঞ্জিনিয়ার রয়েছে এবং আমাদের নয় জন আর্কিটেক্ট রয়েছে, যাদের মাধ্যমে আমাদের এই কমিউনিটিকে আমরা কিন্তু সেবাগুলো প্রদান করে আসছি।
সিডিসি প্রতিষ্ঠানের কর্ণধার ইঞ্জিনিয়ার সাদেকুল আলম শুধুমাত্র যুক্তরাজ্য নয়, বাংলাদেশ, মধ্যপ্রাচ্য সহ ইউরোপ, আমেরিকার অনেকগুলো দেশে যে কারো জন্য সিডিসি কোম্পানির পরিষেবা ও সহযোগিতা পাবেন বলেও জানান। Chowdhury Murad, iON T V news, London.